এক নজরে এবারের ইউরো মাতানো তরুণ তুর্কিরা। স্পেন এবং ইংল্যান্ডের মধ্যকার শিরোপার লড়াই দিয়ে পর্দা নামতে যাচ্ছে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের। দীর্ঘ এক মাসের এ football যজ্ঞে ইতোমধ্যে আগামী রোনালদো এমবাপ্পে হওয়ার আগমনী বার্তা দিয়ে রেখেছেন একাধিক তরুণ তুর্কি। আসর জুড়ে দুর্দান্ত পারফরমেন্সে দ্যুতি ছড়িয়েছেন লামিনে ইয়ামাল, আর্দা গুলার এবং জামাল মুসিয়ালারা। লামিনে ইয়ামাল মাত্র ষোলো বছর বয়সেই এই ফুটবলার বিশ্ব football কে তাক লাগিয়ে দিয়েছেন। অবশ্য ফাইনালের আগে সতেরো বছর পূর্ণ হচ্ছে তার। স্পেনের জার্সিতে ফ্রান্সের বিপক্ষে অনবদ্য শটে গোল করেছিলেন, যে গোল এনে দিয়েছে তাকে ইউরোর সব থেকে কম বয়সী গোল স্কোরের খেতাব। সর্বকনিষ্ঠ ম্যান অব the ম্যাচের পুরস্কারও তার ঝুলিতেই। ছয় ম্যাচে চারশো আঠারো মিনিট খেলে তার পাস অ্যাকুরেসি আশি শতাংশ। এখনও পর্যন্ত আঠারো বার গোলের চেষ্টা করেছেন। আসরে যৌথভাবে সর্বোচ্চ তিন অ্যাসিস্ট করা এ তরুণ গড়তে যাচ্ছেন ইংল্যান্ডের বিপক্ষে তিনি গড়বেন সর্বকনিষ্ঠ হিসেবে ইউরোর ফাইনাল খেলার রেকর্ড। জামাল মুসিয়ালা জার্মানির এই ফুটবলার প্রতিযোগিতায় কম ম্যাচ খেললেও ভালোই নজর কেড়েছেন। কোয়ার্টার ফাইনালে স্পেনের বিপক্ষে হারের আগ পর্যন্ত নিজেকে উজাড় করে দিয়েছেন বায়ার্ন মিউনিখে খেলা এই ফরওয়ার্ড। এবারের ইউরোয় পাঁচ ম্যাচে চারশো তেইশ মিনিট খেলে করেছেন তিনটি গোল, একানব্বই শতাংশ নির্ভুল পাস করেছেন। আর্দা গুলার তুরস্কের এই উনিশ বছর বয়সী ফুটবলার বেশ নজর কেড়েছেন ইউরোয়। তাকে তুরস্কের মেসি বলেও ডাকা হয়। জর্জিয়ার বিপক্ষে দুর্দান্ত শটে গোল করে তাক লাগিয়ে দিয়েছিলেন। পাঁচ ম্যাচে তিনশো বিয়াল্লিশ মিনিট খেলে তিনি করেছেন একটি গোল, আছে দুই অ্যাসিস্ট, পাস অ্যাকুরেন্সি আটাশি দশমিক দুই শতাংশ। কোবি মাইনু ইংল্যান্ডের এই ফুটবলার এবারের ইউরোর অন্যতম সেরা আবিষ্কার। ফাইনাল ম্যাচে ইয়ামালের সঙ্গে বেশ লড়াই জমবে তার। ইংল্যান্ডের হয়ে কোনো মেজর প্রতিযোগিতায় সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে সেমিফাইনালে খেলেছেন তিনি। পাঁচ ম্যাচে তিনশো মিনিট মাঠে থেকেছেন। মাঝ মাঠে চুরানব্বই শতাংশ নির্ভুল পাসিং করে নজর কেড়েছেন উনিশ বছর বয়সী এই ফুটবলার। বার্থ ভারব্রুগেন নেদারল্যান্ডসের একুশ বছর বয়সী এই গোলরক্ষক এবারের ইউরোয় বেশ নজর কেড়েছেন। ইংল্যান্ডের বিপক্ষে সেমিফাইনালে একাধিক সেভ দিয়েছিলেন। এবারের ইউরোয় ছয়টি ম্যাচে পাঁচশো চল্লিশ মিনিট মাঠে থেকে মোট আঠারোটি সেভ দেন ডাচদের এই নবীন গোলরক্ষক। ব্রাইটনের এই গোলরক্ষক নজর কেড়েছে ইউরোপের football প্রেমীদের।